Azima all recipe স্বাগতম। আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো। তো চাল কুমড়ো দিয়ে চিংড়ী মাছ দিয়ে একটা তরকারি রান্না করব, সেটাই মানে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এরকম করে তরকারিটা রান্নলে কিন্তু অস্থির মজা হয়, মাশাআল্লাহ দ্বিগুণ পরিমাণ মজা হয়। তোর বাবা সকালবেলায় হাঁটতে হাঁটতে চকে যায়, জানলায় থেকে একটা চাল কুমড়া এনে দিয়েছে। আর এইরকম লকলকা মানে সার বিষ ছাড়া যে কোনো তরকারি রান্না করলে দারুণ হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। চিংড়ি মাছটা আমি ভালোভাবে পরিষ্কার করে নুন দিয়ে ধুয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর হলো পেঁয়াজ, আর চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। এখন নেড়ে চেড়ে এইগুলোকে একটু ভাজা ভাজা করে নিব। তো নেড়ে চেড়ে ভালো মতো ভাজা ভাজা করতে হবে। আর এইরকম করে তরকারিটা রান্না করলে অস্থির মজা হয়, অস্থির মজা। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা, আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো একদম ভাজা ভাজা করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে মশলাটা না পুড়ে যায়, এর জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দেব আমি পরিমাণ মতো হলুদ ফাঁকি, পরিমাণ মতো মরিচ ফাঁকি। যেহেতু কুমড়া এর জন্য বেশি একটা ঝাল লাগবে না, মানে তারপরেও তোমরা যেরকম ঝালটা খেতে পছন্দ করো ঠিক ওই রকমটাই দিয়ে নিতে পারো। আমার বাসায় যেরকম পছন্দ করি ঠিক ওই রকমটাই দিয়ে নিব। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। আর চাল কুমড়োটা আমি একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চাল কুমড়োর টুকরোগুলো এখন দিয়ে দিচ্ছি। এখন আবারও নেড়ে চেড়ে মশলার সাথে ভালো মতো কষিয়ে নিব। আর যত বেশি কষাবে তত বেশি কিন্তু তরকারির স্বাদ বেড়ে যায়। তো ভালো মতো দেখো কষিয়ে নিয়েছি। কষানো আমার হয়ে গেছে। এখানে দিয়ে দেবো এখন পরিমাণ মতো পানি। আবার একটু নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে নিলাম। কিছুক্ষণ পর এই যে দেখো তরকারিটা রেডি। এখন বাগার দেওয়ার পালা। বাগার দিলেই কিন্তু তরকারিটা হয়ে যাবে। তো এইগুলো আমি নামিয়ে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি একটা পাত্রে পরিমাণ মতো তেল। যেহেতু একবার আমি তেল দিয়েছি, আবার অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ কুচি।
এখন নেড়ে চেড়ে এইগুলোকে আবার একটু বাদামি বাদামি কালার করে ভেজে নেব। তো বাদামি বাদামি কালার করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ আস্ত জিরা। ফাঁকিটা আমি দিব না, এই জিরাটা যখন দাঁতের নিচে কামড় লাগবে অস্থির মজা হবে, আর মাশাল্লাহ খেতেও দারুণ লাগবে। তো ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পারতেছো। এখন বাগারটা দেওয়ার পালা, বাগারটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো নুন। তোমরা কিন্তু নুন দিতে ভুলো না, আমি কিন্তু মাঝে মধ্যে নুন দিতে ভুলে যাই। তো স্বাদ মতো নুন দিয়ে এখন নেড়ে চেড়ে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। বাগারটা দেওয়ার পরে বেশিক্ষণ মানে চুলায় রাখা যাবে না, তাহলে ভালো সেন্টটা থাকবে না। তো মাশাল্লাহ খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়েছে। তোমরা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।